হ্যালো বন্ধুরা, পঞ্চম শ্রেণীর বাংলা বই পাতাবাহার। আজ আমি এই পাতাবাহার বইয়ের প্রথম চ্যাপ্টার হচ্ছে গল্প বুড়ো কবিতা, এই কবিতাটির প্রশ্ন উত্তর তোমাদেরকে করে দেখাবো। গল্প বুড়ো কবিতাটি লিখেছেন সুনির্মল বসু, বিখ্যাত শিশু সাহিত্যিক সুনির্মল বসুর লেখা গল্প বুড়ো। তো এর প্রশ্ন উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে দেখাবো। এক নম্বরের এক, ওয়ান পয়েন্ট এক, উত্তরে হাওয়া বলতে বোঝায় যখন উত্তর দিক থেকে বয়ে আসে হাওয়া, এমনভাবে ড্যাশ কালে হাওয়া বয়। কী কালে? শীতকালে। শীতকালে এমনভাবে হাওয়া বয়। একের দুই, থুত্থুরে শব্দটির অর্থ নড়বড়ে। একের তিন, রূপকথার গল্পে যেটি থাকে না সেটি হলো উড়োজাহাজ। একের চার, রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এবার দুইয়ের এক, লেখালেখি ছাড়াও সুনির্মল বসু আর কোন কাজ ভালো পারতেন? এর উত্তর হলো, লেখালেখি ছাড়াও সুনির্মল বসু ভালো ছবি আঁকতে পারতেন। এর পরের প্রশ্নটি হলো দুইয়ের দুই, তার লেখা দুটি বইয়ের নাম লেখো। আর এর উত্তর হলো, তার লেখা দুটি বইয়ের নাম হলো হইচই ও ছানাবড়া। এরপর তিন নম্বর প্রশ্ন, এখানে এলোমেলো সব বর্ণ আছে, এগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করতে হবে। এই দেখো, প্রথমটি হবে রূপকথা, দ্বিতীয়টি হবে রাজপুত্তর, তৃতীয়টি হবে পক্ষীরাজ, চতুর্থটি হবে মনপবন এবং পঞ্চমটি হবে আজগুবি। এবার চার নম্বর, অন্ত মিল আছে এমন পাঁচ জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। একটি করে দেওয়া আছে, যেমন বাধা ধাঁধা।
তো চার নম্বরের উত্তর হবে, এক তো করে দেওয়া আছে বাধা ধাঁধা, দু নম্বর ঝোলা ভোলা, তিন নম্বর যক্ষীরাজ পক্ষীরাজ, চার নম্বর উত্তুরে থুত্তুরে, পাঁচ নম্বর নন্দিনী বন্দিনী। এবার পাঁচ নম্বর প্রশ্ন, এখানে বলেছে বাক্য বাড়াও, আমাকে বাক্য বাড়াতে হবে। তো পাঁচের একে আছে শীতকালে হাওয়া বইছে, কেমন হাওয়া? এটা করে দেওয়া আছে উত্তর যে শীতকালে উত্তরে হাওয়া বইছে। দু নম্বর আছে গল্প বুড়ো ডাকছে, কেমন বুড়ো? এর উত্তর হবে থুত্থুরে গল্প বুড়ো ডাকছে। এবার পাঁচের তিন, পাঁচের তিনে আছে গল্প বুড়োর মুখ ব্যথা, মুখ ব্যথা কেন? তো এর উত্তর হবে চেঁচিয়ে ডাক দিয়ে গল্প বুড়োর মুখ ব্যথা। এবার পাঁচের চার, গল্প বুড়োর ঝোলা আছে, কোথায় ঝোলা? এর উত্তর হবে গল্প বুড়োর কাঁধে ঝোলা আছে। এরপর পাঁচের পাঁচ, দেখবি যদি আয়, কিভাবে আসবে? এর উত্তর হবে দেখবি যদি জলদি আয়। এরপর ছয়, ছয় ছয় আছে ক ও খর স্তম্ভ মিলিয়ে লেখো। দেখো তল্পি, তল্পির অর্থ হলো ঝোলা। রূপকথা, রূপকথার অর্থ কাল্পনিক গল্প। ভোরে, ভোরে অর্থাৎ বিহানে। পবন, পবন অর্থাৎ বাতাস। সত্তর, সত্তর অর্থাৎ দ্রুত। এরপর আট নম্বর, এখানে কিছু শব্দ আছে, এই শব্দগুলোর মধ্যে কোনগুলো বিশেষ্য কোনগুলো বিশেষণ ওগুলো আলাদা করে লিখতে হবে। বিশেষ্য শব্দ হচ্ছে তল্পি, ঝোলা, শীত, রাজপুত্তুর, কারখানা। আর বিশেষণ হচ্ছে উত্তরে, থুত্থুরে, জলদি, আজগুবি, সত্তর। এরপর নয়, পক্ষীরাজের মতো ক মধ্যাহ্নস্ব, আচ্ছা ক মধ্যাহ্নস্ব মিলে যে শব্দ বর্ণটি হয় সেটি হচ্ছে ক্ষয়। এটি দিয়ে পাঁচটি শব্দ তৈরি করতে হবে।
দেখো, যক্ষীরাজ, পক্ষীরাজ, রক্ষী, পরীক্ষা, ক্ষত্রিয়। এরপর হচ্ছে দশ, ক্রিয়ার নিচে দাগ দাও। ক্রিয়া অর্থাৎ কাজ করা বোঝায়। যেমন বইছে হাওয়া উত্তুরে, বইছে ক্রিয়া। ডাক ছেড়ে সে ডাকছে রে, ডাকছে রে, এটা হচ্ছে ক্রিয়া। আয় রে ছুটে ছোট্টরা, আয় ছুটে, এটা হচ্ছে, এই দুটো হচ্ছে ক্রিয়া। দেখবি যদি জলদি আয়, দেখবি আয়, এই দুটো হচ্ছে ক্রিয়া। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, চেঁচিয়ে, এটি হচ্ছে ক্রিয়া। এরপর হচ্ছে প্রশ্নোত্তর। বারোর এক, প্রথম প্রশ্নটি হলো গল্প বুড়ো কখন গল্প শোনাতে আসে? তো এর উত্তর হলো শীতের ভোরে যখন উত্তরে হাওয়া বয়, গল্প বুড়ো তখন গল্প শোনাতে আসে। এবার বারোর দুই, গল্প বুড়োর ঝোলায় কী কী ধরনের গল্প রয়েছে? এর উত্তর হলো গল্প বুড়োর ঝোলায় দত্তি, দানব, যক্ষীরাজ, রাজপুত্তুর, পক্ষীরাজ, তেপান্তরের মাঠ, হট্টমেলার হাট ও কেশবতী নন্দিনীর গল্প রয়েছে। এর পরের প্রশ্নটি হলো বারোর তিন, গল্প বুড়ো শীতকালের ভোরে ছোটদের কিভাবে ঘুম থেকে ওঠাতে চায়? এর উত্তর হলো গল্প বুড়ো শীতকালের ভোরে রূপকথা চাই রূপকথা হাঁক দিয়ে লোভনীয় গল্পের কথা বলে ছোটদের ঘুম থেকে ওঠাতে চায়। এর পরের প্রশ্নটি হলো বারোর চার, রূপকথার কোন কোন বিষয় কবিতাটিতে রয়েছে? এর উত্তর হলো গল্প বুড়ো কবিতায় দত্তি, দানব, যক্ষীরাজ, পক্ষীরাজ, রাজপুত্তুর এই সব রূপকথার বিষয় কবিতাটিতে আছে। এবার তার পরের প্রশ্ন বারোর পাঁচের, গল্প বুড়ো কাদের তার গল্প শোনাবে না? এর উত্তর হলো যারা গল্প বুড়োর হাঁক শুনে ঘুম থেকে উঠে ছুটে আসবে না, গল্প বুড়ো তাদের গল্প শোনাবে না।